সিয়ারি যদি কেউ না খায়, যদি কেউ সিয়ারি না খায় রোজা হবে কিনা? সিয়ারি না খাইলেও রোজা হবে। অনেকে ভাবে সিয়ারি খাইলাম না, হ্যাঁ হুজুর, অনেকে যখন বলা হয় ভাই রোজা নাই, বলে হুজুর সিয়ারি খাওয়ার সুযোগ পাই নাই এই জন্য রোজা নাই। মনে রাখবেন সিয়ারি খাওয়াটা হলো সুন্নাহ। সিয়ারি খাওয়া কি সুন্নাহ, এটা হলো সুন্নত। আর রমজানের সিয়ামটা হলো ফরজ। কথা কয় না কেন? সিয়ারি খাইলে এই খাবারের মধ্যে বারাকা আছে, বরকত আছে, সুবহানাল্লাহ কন। তো আপনি সিয়ারি খাইছেন আলহামদুলিল্লাহ, যেদিন খাইতে পারেন নাই, জাগ্রত হতে পারেন নাই, বিদায় আপনি সিয়ারি না খেয়েও রমজানে রোজা রাখবেন, খবরদার রোজা নষ্ট করবেন না। হয়তোবা সিয়ারি না খাওয়ার কারণে সেই দিন রোজাটা পালন করতে একটু কষ্ট হবে, মারা তো আর যাবেন না, কথা কয় না কেন? এই জন্য আমরা সিয়ারিটা না খাইলেও রোজা হবে, রোজার কোনো ক্ষতি হবে, কারণ সিয়ারি খাওয়াটা সুন্নাহ আর রোজা রাখাটা ফরজ। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। সামনে রমজান মাস, কিছু প্রশ্ন আসছে, কথা বলবো। রমজানের মাসে সিয়ারি, রমজান মাসে সিয়ারি খাওয়ার সময় কারো গোসল যদি ফরজ হয়, দেখতেছেন যে গোসল করতে গেলে হয়তোবা সিয়ারি খাওয়ার সময়টা নাও পেতে পারেন, আজান হয়ে যেতে পারে। এই জন্য গোসল যদি ফরজ হয় ওই অবস্থায় আপনি সিহারিটা খাবেন। এই সিহারি খাওয়ার পরে এরপরে আপনি ফরজ গোসল আদায় করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কথা কয় না কেন? রমজান মাসে সিয়ারি খাওয়ার সময় যদি কারো গোসল ফরজ হয়, অনেকে ভাববেন হুজুর এই আজান দিয়ে দিবে, তাহলে এখন গোসল করব না সিয়ারি খাবো? হ্যাঁ, ওই অবস্থায় আপনি সিয়ারি খেয়ে নেবেন, এরপরে গোসল করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটা এক নাম্বার। দুই নাম্বার, সিয়ারি যদি কেউ না খায়, যদি কেউ সিয়ারি না খায় রোজা হবে কিনা? সিয়ারি না খাইলেও রোজা হবে। অনেকে ভাবে সিয়ারি খাইলাম না, হ্যাঁ হুজুর, অনেকে যখন বলা হয় ভাই রোজা নাই, বলে হুজুর সিয়ারি খাওয়ার সুযোগ পাই নাই এই জন্য রোজা নাই। মনে রাখবেন সিয়ারি খাওয়াটা হলো সুন্নাহ। সিয়ারি খাওয়া কি সুন্নাহ, এটা হলো সুন্নত। আর রমজানের সিয়ামটা হলো ফরজ। কথা কয় না কেন? সিয়ারি খাইলে এই খাবারের মধ্যে বারাকা আছে, বরকত আছে, সুবহানাল্লাহ কন। তো আপনি সিয়ারি খাইছেন আলহামদুলিল্লাহ, যেদিন খাইতে পারেন নাই, জাগ্রত হতে পারেন নাই, বিদায় আপনি সিয়ারি না খেয়েও রমজানে রোজা রাখবেন, খবরদার রোজা নষ্ট করবেন না। হয়তোবা সিয়ারি না খাওয়ার কারণে সেই দিন রোজাটা পালন করতে একটু কষ্ট হবে, মারা তো আর যাবেন না, কথা কয় না কেন? এই জন্য আমরা সিয়ারিটা না খাইলেও রোজা হবে, রোজার কোনো ক্ষতি হবে, কারণ সিয়ারি খাওয়াটা সুন্নাহ আর রোজা রাখাটা ফরজ। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। আবার অনেকে দেখবেন সিয়ারি রাতের 12টা 1টার দিকে অ্যাডভান্স খেয়ে ফেলে দেয়, মানে খুব চালাক মনে করে নিজে।
এত সতর্কতা আবার ভালো না। কথা কি বোঝেন নাই? সিয়ারি শেষ সময়ের একটু আগে খাবেন। কথা কি বোঝা গেল? অনেকে আবার দেখবেন প্লেট টেলেট ধোয়া ধোয়া করতে করতে এইদিকে মজ্জিম রেডি আজান দেওয়ার জন্য, এদিকে ও রেডি খাওয়ার জন্য, আজানও করতেছে খাইতেছে, আছে না নাই? এই জন্য ভাই আপনাদের নির্দিষ্ট যেহেতু এখন ঘড়ি আছে, সময়ের তালিকা আছে, কথা বলে না কেন, সিয়ারির ক্যালেন্ডার আছে, আছে না? তো আপনি আপনার বিবিকে বলবেন, বিবি যখন রান্না করে বলে সিয়ারির আধা ঘন্টা আগে 20 মিনিট আগে আমাকে ডাক দিবা, নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগে। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। আরেকটি প্রশ্ন, রোজা থাকা অবস্থায় মুখের থুতু গিলে খেলে রোজা হবে কিনা? কোনো সমস্যা নাই। রোজা থাকা অবস্থায় অনেকে ভাবে যে মুখের যে থুতুটা এসেছে এটা গিলে খাইলাম রোজা হবে কিনা, টেনশনে পড়ে যায়। আপনার কোনো টেনশনের কারণ নাই। রোজা থাকা অবস্থায় মুখের যে থুতু আসে এটা গিলে খাইলে আপনার রোজার কোনো ক্ষতি হবে। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। এখন খেজুরের পরিবর্তিতে, মানে খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করা যাবে কিনা? এই যে একজন মন্ত্রী দেখলেন না, ভদ্রলোক কি বলল যে আপনারা বরই আর পেয়ারা দিয়ে ইফতার করবেন, যেহেতু খেজুরের দাম বেশি। তো যিনি এই কথাটা বলেছেন তার উচিত ছিল যে আমরা রমজান মাসে মন্ত্রী হিসেবে আমাদের দায়িত্ব, আমরা এত পরিমাণে খেজুর আমদানি করব যাতে বাংলাদেশের সব মানুষ খেজুর কিনতে পারে। কথা কয় না? মন্ত্রী তো এই বক্তব্য দেওয়া উচিত ছিল। মনে রাখবেন, আমরা খেজুর দিয়া ইফতারি করি, এটা হলো রসুলের সুন্নাহ। কথা কয় না? খেজুর দিয়ে ইফতারি করানোটা কি সুন্নত? আল্লাহু আকবার বলেন। তো আমরা খেজুর দিয়ে ইফতারি খাই, এটা শুধু পুষ্টির কারণে না, মিষ্টি পাওয়ার জন্য না। আমরা খেজুর দিয়ে ইফতার করি, এটা রসুলের সুন্নত। আমরা যেহেতু রসুলের উম্মত, এজন্য সুন্নতকে ভালোবেসে আমরা এটা পালন করি। কথা বলে ঠিক কি না? আচ্ছা, আমি আপনাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করে বলি, শুধুমাত্র ইফতারিতেই খেজুর খাওয়া সুন্নত নয়, সিয়ারিতেও খেজুর খাওয়া এটাও সুন্নত। এটা আমরা অনেকেই জানি না। কথা কয় না কেন? দেশের অধিকাংশ মানুষ জানে না। শুধু ইফতারি খেজুর দিয়ে খাওয়া সুন্নত নয়, সিহারিতেও খেজুর খাওয়া এটাও রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। খেজুর অনেক পুষ্টি যোগায়, শরীরের শক্তি বাড়ায়, ক্ষুধার শক্তি বাড়ায়। কথা বলছেন নাই? ক্ষুধা থেকে আপনাকে অনেকটা বাঁচিয়ে রাখবে। এই জন্য আসুন, যে সমস্ত ভদ্রলোকেরা বলেন বড়ই দিয়ে ইফতার করবেন, আমরা খেজুর দিয়ে ইফতারি করব, এটা রসুলের সুন্নাহ। আমরা খেজুরের যেহেতু দাম বেড়ে গেছে, আমরা একটু পরিমাণে কম খাবো। আগে 5টা খাইলে এখন একটা খাবো। কথাকে বোঝা গেল? কিন্তু আমরা সুন্নতকে ভালোবেসে খেজুর খাই। কথা বলে ঠিক কিনা? খেজুর দিয়ে ইফতারি করাটা রসুলের সুন্নত, বিদায় আমরা এটা পালন করি। বড়ই পেয়ারা তো খাবোই, ওগুলো হালাল জিনিস অবশ্যই খাবো, তবে আগে খেজুর খাবো।
কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।